আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লেফটেন্যান্ট কর্নেল Shams, আমাদের দর্শক শ্রোতা সবাইকে আমার দ্বিতীয় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকেও আমার সঙ্গে আছেন তিরিশ বছরের বেশি সাংবাদিকতার অভিজ্ঞতা এবং পনেরো বছর ধরে যিনি রেডিও তেহরানের সম্পাদক হিসেবে নিযুক্ত আছেন এবং যিনি দশ বছর ইরানে ছিলেন, সেই সিরাজ ভাই আমাদের সঙ্গে আছেন। সিরাজ ভাই, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম Shams ভাই, আপনাকেও শুভেচ্ছা, আপনাকেও অভিনন্দন, ধন্যবাদ, এবং আমাদের যারা দর্শক শ্রোতা তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা, খুব তাড়াতাড়ি কিছু আপডেট দেই আমার পক্ষ থেকে, তারপরে আপনার কাছ থেকে আমি আপডেট চাইবো। আমাদের গত অনুষ্ঠানের শেষ কোশ্চেন ছিল, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়াতে কি মধ্যপ্রাচ্যে কোনো পরিবর্তন হবে? আমরা অনেকে আশা করেছিলাম যে হয়তো যুদ্ধ থেমে যাবে, কারণ ট্রাম্প যুদ্ধ পছন্দ করেন না। তো আপনি বলেছিলেন যে না, কোনো পরিবর্তন হবে না, বরং যুদ্ধ বাড়বে। এখন এই তিন চার দিনের ভিতরে দেখলাম আপনার কথাটাই বেশি সত্যি হচ্ছে মনে হচ্ছে আমার কাছে। কারণ ট্রাম্প তার ডিফেন্স সেক্রেটারি হিসাবে নিযুক্ত করেছেন পিট হেগসেথকে, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন মার্কো রুবিওকে এবং মাইক হ্যাকাবিকে নিযুক্ত করেছেন ইসরায়েলে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত। এই তিনজনই দুরন্ত জায়নিস্ট। জায়নিস্ট নিযুক্ত দেওয়ার প্রমাণ করে যে আপনার কথাটাই ঠিক হতে যাচ্ছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধ। তো যাই হোক, আর মধ্যপ্রাচ্যের খবর হচ্ছে হিজবুল্লাহ এবং হামাস তাদের যুদ্ধের মাত্রা, আক্রমণের মাত্রা অনেক বৃদ্ধি করেছে। তারপরে ইসরায়েলের নতুন যুদ্ধমন্ত্রী তার তাদের লেবাননের যুদ্ধের লক্ষ্যমাত্রা আবার নতুন করে স্থির করেছে যে তারা হিজবুল্লাহকে নির্মূল করবে। কয়দিন আগে যদি মনে থাকে আপনার, কয়দিন আগে কিন্তু তারা লেবানন থেকে উইথড্রল করার, পশ্চাদপসরণ করার ডিসিশন নিয়েছিল। তারপরে আবার নতুন যুদ্ধমন্ত্রী আজকে এই কথাটা বলেছে বলে আমি যতদূর জানি। আর তৃতীয় যে খবর সেটা হচ্ছে ইরানে একটা ভূমিকম্প হয়েছে। তো এই সময় ভূমিকম্প হওয়া মানেই সবাই ধারণা করে ইরান বুঝি অ্যাটম বোমার পরীক্ষা চালাইলো। তো আগে আমরা এই বিষয়ে ডিসকাশন করব, তারপরে ট্রাম্পের নতুন সারথীদের নিয়ে কিছু কথা বলবো যদি আমাদের সময় পারমিট করে। তো আপনি শুরু করুন মধ্যপ্রাচ্যের ব্যাপারে।
জি, ধন্যবাদ Shams ভাই, ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা সবাইকে। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। প্রথমে যে আলোচনা করা যায় বা যে কথা আমি বলবো যে ইসরায়েলের নতুন যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটস, এই ইসরায়েল কাটস ঘোষণা করেছেন যে হিজবুল্লাহকে তারা একেবারেই নির্মূল করবে। এটা যেমন একটা প্রসঙ্গ, পাশাপাশি আরেকটা প্রসঙ্গ হচ্ছে গাজা এবং লেবাননে লেবাননে আগ্রাসন চালাতে গিয়ে, আর গাজায় তো আগ্রাসন চালাচ্ছেই, এই দুই জায়গায় আগ্রাসন চালাতে গিয়ে আহ দেখা যাচ্ছে যে গত কয়েকদিনে বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ইসরায়েল সেনা নিহত হয়েছে। তো এই ইসরায়েলি সেনা নিহত হওয়ার প্রেক্ষাপটে ইসরায়েলি জনগণকে, অর্থাৎ যে সমস্ত সারা বিশ্ব বিশ্ব থেকে যে সমস্ত ইহুদিবাদী ইসরায়েলে বসতি স্থাপন করেছে অবৈধভাবে বলি আমরা, কারণ ইসরায়েল তো ফিলিস্তিনিদের ভূখণ্ড দখল করে নিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। তো এই রাষ্ট্রে বসবাসকারী ইহুদিবাদী যারা, তাদেরকে অবৈধ ইহুদিবাদী বা অবৈধ বসতি স্থাপনকারী বলি। এই অবৈধ বসতি স্থাপনকারীদেরকে আশ্বস্ত করার একটা চেষ্টা হচ্ছে আমার কাছে মনে হয় ইসরায়েল কাজ বা ইসরায়েলের যে নতুন যুদ্ধমন্ত্রী তার নাম হলো ইসরায়েল কাজ। এই ইসরায়েল কাজ মানুষকে উজ্জীবিত রাখার, তাদেরকে আশা ভরসা দিয়ে জাগিয়ে রাখার, বাঁচিয়ে রাখার একটা চেষ্টা করছে। কারণ এই সরকার ভীষণভাবে গাজায় যে আগ্রাসন চালাচ্ছে তা নিয়ে যেমন চাপের মুখে, তেমনি লেবাননে হিজবুল্লাহর হাতে তো একটা একেবারে প্রচন্ড মার খাচ্ছে, কারণ লেবাননে এই পর্যন্ত তারা ঢুকতেই পারে। এই যে মার খাচ্ছে, এবং আজকেও আজকেও হিজবুল্লাহ আহ গতকাল গতকাল তো বৃহস্পতিবার,
জি,
গতকালকেই লেবানন সীমান্তে একজন অফিসার নিহত হয়েছে হিজবুল্লাহর সাথে সরাসরি বন্দুকযুদ্ধ। এবং খুব মজার ব্যাপার হচ্ছে যে তার দুই দিন তার একদিন আগে যে গোলানি যে গোলানি ব্রিগেডের পাঁচজন সেনা বা ছয়জন ছয়জন সেনা নিহত হয়েছিল, সেই গোলানি ব্রিগেডের একজন প্লাটুন কমান্ডার মারা গেছে। আপনি ভালো বলতে পারবেন একটা প্লাটুনে কতজন সেনা থাকে?
অ্যারাউন্ড তেত্রিশ জনের মতো সেনা থাকে।
তেত্রিশ জন।
জি, তেত্রিশ।
তো এই তেত্রিশ জন সেনা নিয়ে প্লাটুন কমান্ডার একজন লেফটেন্যান্ট, এই লেফটেন্যান্ট একুশ বছর বয়সী, এই এই লোক তার প্লাটুনের সেনাদেরকে নিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে গেছিল, একদম সরাসরি ফেস টু ফেস যুদ্ধ হয়েছে যা জানা গেল একের গোলাগুলিতে, এবং সে কমান্ডার মারা গেছে। শুধু তাই না, ওই জায়গায় আর একজন ইসরায়েলি সেনা অফিসার মারাত্মকভাবে আহত হয়েছে। এছাড়া হিজবুল্লাহ ড্রোন হামলায় আহ আরো দুইজন বা তিনজন মোট আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পাশাপাশি হিজবুল্লাহ হাইফা হাইফাকে তো একেবারে ভুতুড়ে নগরীতে পরিণত করেছে। গত তিন চার দিন আগে খবর এসেছে যে হাইফা ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে, সেখানে বাণিজ্য নেই, সেখানকার পর্যটন শিল্প মারাত্মকভাবে বিধ্বস্ত, একেবারেই পর্যটক শূন্য। ইসরায়েলের সবচেয়ে বড় পর্যটন নগরী হচ্ছে হাইফা, সেই হাইফা নগরীর এই পরিস্থিতি। এবং গতকালকে বা পরশুদিন হিজবুল্লাহ গতকালকেই গতকালকে হিজবুল্লাহ প্রথমবার দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, এবং এটা ছিল ডেবু ডেবু অর্থাৎ প্রথমবারের মতো এটা উদ্বোধন করলো উদ্বোধন করলো আহ আপনার ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার, দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করার ইসরায়েলের বিরুদ্ধে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ডে বাই ডে নতুন নতুন অস্ত্র, নতুন নতুন পাল্লা বা নতুন নতুন মডেলের অস্ত্র, ড্রোন এই সমস্ত ব্যবহার করছে। তার মানে হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ, হামাস বা ইরান বা আরো প্রক্সি ফোর্সের যে সমস্ত রেজিস্ট্যান্স গ্রুপ রয়েছে, তারা কিন্তু day by day development upper ভার্সনে যাচ্ছে। তো এই যে আপার ভার্সনে যাওয়ার ব্যাপার, তার মানে হচ্ছে যে ইসরায়েলের বিরুদ্ধে এরা দীর্ঘমেয়াদী যুদ্ধের একটা প্রস্তুতি নিয়ে শুরু করেছে এবং যুদ্ধমেয়াদী দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনা করতে প্রস্তুত বা করছে, সেই টার্গেট নিয়েই আগাচ্ছে। এর ভেতরে যা যা পরিস্থিতি যেভাবে আসে সেইভাবে তারা মোকাবেলা করবে। তো এপাশে গাজায়ও একই অবস্থা, গাজায় প্রচন্ডভাবে মার খেয়েছে তো এবং মার খাচ্ছে। তো তাতে দেখা যাচ্ছে যে ইসরায়েলকে এই মুহূর্তে যদি জনগণকে ঠিক রাখতে হয়, ঠিক রাখার চেষ্টা করছে বাট পারছে না। আমরা তো দেখতে পাচ্ছি প্রতিদিন সেখানে প্রচন্ড রকম বিক্ষোভ, নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ পর্যন্ত। আর শহরে তার বাসভবন, তার কার্যালয়, সংসদ ভবন না কোথায়। এমনকি এই যে ইরান যেদিন হামলা চালালো তার দুই দিন পরে সম্ভবত না, ইসরায়েল যেদিন ইরানে হামলা চালানোর চেষ্টা করলো বা চালালো, তার একদিন পরে মনে হয় নেতানিয়াহু জনগণের উদ্দেশ্যে একটা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গেছিল, সেখানে জনগণের বাধার মুখে নেতানিয়াহু কথাই বলতে পারে। আশ্চর্য ব্যাপার। তার মানে হচ্ছে যে জনগণ ভীষণভাবে ক্ষিপ্ত। এই ক্ষিপ্ত অবস্থা থেকে ফিরিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য ইসরায়েল কাজ নতুন করে ঘোষণা দিয়েছে হিজবুল্লাহকে নির্মূল করবে, but it is it is quite impossible I think. এটা সম্ভব হবে না, কারণ দুই হাজার ছয় সালে পারেনি, আর এটা তো দুই হাজার চব্বিশ সাল, আঠারো বছর আগের কথা, দেড় যুগ আগের কথা।
জি।
দেড় যুগ আগেই হিজবুল্লাহকে পরাজিত করতে পারেনি, আর এখন তো পরে কথা। সেক্ষেত্রে আহ দেখুন এপাশে আমেরিকা কিন্তু তোড়জোড় করছে যে এই বিদায়ী প্রশাসনের মাধ্যমে যদি লেবাননে অন্তত একটা যুদ্ধবিরতি করা যায়, বাট পারবে কিনা আমি জানি না, নেতানিয়াহু কথা শুনবে কিনা আমি জানি না, কথা শুনুক আর না শুনুক, পরিস্থিতি কিন্তু ইসরায়েলের জন্য খারাপ হচ্ছে দিন দিন। আমি বিশ্বাস করি, আমি ধারণা করি যে তাদের অবস্থা এর চেয়ে ভালো কিছু হবে না।
জি, সিরাজ ভাই অনেক ধন্যবাদ। আপনার ওই ইরানের ভূমিকম্পের ব্যাপারে যাওয়ার আগে ছোট্ট করে একটা আলোচনা আপনার কাছ থেকে শুনতে চাই, যেটা হচ্ছে হুতিরা। হুতিরা নাকি আজকের খবরে দেখলাম, আমি আপনার এখানে জয়েন করার আগে খুব ভালো মতো করে পড়তে পারি নাই, তারা নাকি আহ আমেরিকার এক বড় যুদ্ধজাহাজ আইজেনহাওয়ার অথবা লিঙ্কন এটাতে এটাকে আঘাত করেছে এবং ক্ষতিগ্রস্ত করেছে, আর দুইটা ডেস্ট্রয়ার ছোট জাহাজকে ক্ষতিগ্রস্ত করেছে। তো এই ব্যাপারে আপনি কিছু জানেন নাকি?
এই ব্যাপারে আমি এখন আমি দুটো ডেস্ট্রয়ারে হামলা চালিয়েছি সেটা জানি, আইজেনহাওয়ারের পরে হামলা চালিয়েছি কিনা আমি বাংলাদেশ টাইম সন্ধ্যা সাড়ে ছয়টার দিক থেকে আমি আপাতত সরাসরি খবর, অর্থাৎ যে সমস্ত সূত্রগুলো আমি ব্যবহার করি খবরের কাজে, ওই দিকে আমি ছিলাম না, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো এখানে মূল যে কথা বলা যায় সেটা হচ্ছে যে হুতিরা কিন্তু প্রায় মাঝে মাঝে লোহিত সাগর এবং বাব আল মান্দেব প্রণালী, ভারত মহাসাগর, আরব সাগর, এই সব জায়গায় ইসরায়েল জাহাজ বা ইসরায়েল অভিমুখী জাহাজ বা ইসরায়েল থেকে বেরিয়ে আসছে এইরকম কোনো জাহাজ, আমেরিকান জাহাজ, ব্রিটিশ জাহাজ, বিভিন্ন রকমের জাহাজে তারা হামলা চালাচ্ছে। এবং এইটা নতুন কোনো ঘটনা। সেক্ষেত্রে আহ এখানে আলোচনা বা বিশ্লেষণের যে বিষয়টা সেটা হচ্ছে যে হুতিদের পক্ষ থেকে, যে হুতিদেরকে বলা হয় যে লুঙ্গি পরা একটা বাহিনী, লুঙ্গি পরে যুদ্ধ করতে যায়, অর্থাৎ ওদের ড্রেসের বিষয়টা যেটা, তো এই লুঙ্গি পরা বাহিনী তারা আজকে আমেরিকা, ইসরায়েল, জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেনকে নাস্তানাবুদ করে দিচ্ছে লোহিত সাগর, ভারত মহাসাগর এবং বাব আল মান্দেব প্রণালী এই জায়গায়। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই প্রসঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ, আমি চেষ্টা করছি ছোট করে আলোচনা করার।
জি, ছোট করে বলবেন। জি।
হ্যাঁ, এই এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এক বিশেষ সুবিধা নিয়ে, বিশেষ সুযোগ নিয়ে এই আলোচনা স্পেসিফিক এই জায়গাটায় আমি একটু রাখতে চাই এই পয়েন্টে। সেটা হচ্ছে যে দেখুন, বাব আল মান্দেব প্রণালী আজকে হুতিদের দখলে। আপনি কল্পনা করুন তো, যদি আজকে হুতিরা সেখানে এরকম একটা স্ট্রংগেস্ট পজিশন না নিয়ে থাকতো এবং বাবাল বাব আল মান্দেব প্রণালী যদি হুতিদের কন্ট্রোলে না থাকতো, তাহলে আজকে ইসরায়েলের অর্থনীতিকে গাজা যুদ্ধ শুরু করে হুতিরা যেভাবে বিপর্যস্ত করে দিয়েছে, জাহাজ চলাচলে বাধা দিয়ে, এবং ইসরায়েল অভিমুখী জাহাজ আর তো এখন ঠিক মতো যেতেই পারে না, যাই না, বিশেষ করে লোহিত সাগর বাব আল মান্দেব প্রণালী ব্যবহার করে। তো সেক্ষেত্রে বাব আল মান্দেব প্রণালী যদি তাদের কন্ট্রোলে না থাকে তাহলে কি হতো?
কেন এ কথা বলছি? এই কথা বলছি এই কারণে যে সৌদি আরবের সাথে ইয়েমেনের যে যুদ্ধ, এই যুদ্ধটাকে কিন্তু প্রথম দিকে শিয়া সুন্নির একটা দ্বন্দ্ব, একটা রং লাগানোর চেষ্টা করা হয়েছে। এই যে হুতিদের বিরুদ্ধে সৌদি আরব যে যুদ্ধটা শুরু করেছিল, এইটাকে শিয়া সুন্নির দ্বন্দ্ব হিসেবে দেখানোর চেষ্টা করেছিল পশ্চিমা গণমাধ্যম এবং মিডল ইস্টের সৌদিপন্থী গণমাধ্যমগুলো, এবং পশ্চিমা এবং মধ্যপ্রাচ্যের সৌদিপন্থী গণমাধ্যমগুলোকে অনুসরণ করে আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে এই ধারাটাই চালু করার চেষ্টা করেছিল যে এটা শিয়া সুন্নির দ্বন্দ্ব বা যুদ্ধটা শিয়া সুন্নি হওয়ার কারণে হচ্ছে, অর্থাৎ সৌদি আরব শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করছে।
জি।
কিন্তু আমি সে সময় ওই স্ট্রং ভাষায় বলেছিলাম, এখনো বলি, মাঝেও বলেছি যে এটা কোনো মতেই শিয়া সুন্নির দ্বন্দ্ব নয়, এইটা মূলত জিওপলিটিক্যাল একটা ব্যাপার। এবং বিশেষ করে খুব এক্সক্লুসিভলি যদি আমরা ফোকাস দিই, তাহলে এই বাব আল মান্দেব প্রণালী দখলে রাখা না রাখা, কারণ আমেরিকা, ইসরায়েল বা পশ্চিমা শক্তিগুলো তারা তো হঠাৎ করে কোনো কাজ করে না, তারা সুদূর প্রসারী পরিকল্পনা করে, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিভিন্ন রকমের ডালপালা ছাঁটে অথবা নতুন করে গজায়। তো ইয়েমেন যুদ্ধটা সৌদি আরবকে দিয়ে ইয়েমেনকে কাবু করানোর চেষ্টা ছিল এই কারণে যে হুতিরা ওখানে একটা দিন দিন উদীয়মান শক্তিতে পরিণত হচ্ছিল। এই উদীয়মান শক্তি যারা ইরান সমর্থিত এবং ভীষণভাবে ইরান সমর্থিত, ইরানপন্থী, তো এই এই ইরানপন্থী ইরান সমর্থিত একটা শক্তি যদি বাব আল মান্দেব প্রণালীতে কন্ট্রোল আরোপ করতে পারে, বাব আল মান্দেব প্রণালী যদি হুতিদের কন্ট্রোলে থাকে, যারা ইরান সমর্থিত, যারা সৌদি আরবকে, ইসরায়েলকে, আমেরিকাকে একেবারে তোয়াক্কাই করেন, এইরকম একটা শক্তি যদি থাকে তাহলে তাদের জন্য বিপদ। বিপদটা কোথায়? বিপদ হচ্ছে যে পার্সিয়ান গালফে যে স্ট্রেট অফ হরমুজ, হরমুজ প্রণালী যেটা, সেটা বেসিক্যালি ইরানের কন্ট্রোলে। আর আপনি দেখুন মধ্যপ্রাচ্যের যত তেল, Iran, Kuwait, Iraq, Saudi Arab, Bahrain, Qatar, সংযুক্ত আরব আমিরাত, এই সমস্ত দেশের যত তেল, সমস্ত তেল বের হবে তেলবাহী জাহাজ আপনার পার্সিয়ান গালফ দিয়ে বেরিয়ে হরমুজ প্রণালী দিয়ে, ছোট্ট চিকন জায়গা, হরমুজ প্রণালী দিয়ে বেরিয়ে ভারত মহাসাগরে নামবে, ভারত মহাসাগর দিয়ে ঘুরে আপনার বাব আল মান্দেব প্রণালী হয়ে লোহিত সাগর দিয়ে আপনার আহ সুয়েজ খাল দিয়ে ভূমধ্য সাগরে পড়বে, ভূমধ্য সাগর থেকে আটলান্টিক মহাসাগরে আমেরিকা বা উত্তর দক্ষিণ আমেরিকা যেখানে যাবে যাবে, আবার একটা অংশ চলে যাবে ইউরোপে। তো এই যে বাব আল মান্দেব প্রণালী এবং আপনার আহ হরমুজ প্রণালী, এই দুটো যদি ইরানের কন্ট্রোলে এবং ইরান সমর্থিত শক্তির কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু আমেরিকা বা পাশ্চাত্য কোনোভাবেই নিরাপদ থাকে না। তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড, তেল, জ্বালানি তেল তাদের হস্তগত হয় না, নেওয়ার সমস্যা হয়, বা মধ্যপ্রাচ্যে কোনো সমস্যা হলে এই দুটো অস্ত্র ব্যবহার করতে পারবে খুব স্ট্রংলি, যেটা সুয়েজ খালকে ব্যবহার করে করা যেতে পারে। কিন্তু মিশর যেহেতু একেবারেই মার্কিন গ্রিপে, সেই কারণে সুয়েজ খাল কন্ট্রোল করার কোনো সুযোগ ইরান বা হুতিদের নেই। কিন্তু বাব আল মান্দেব প্রণালী আর হরমুজ প্রণালী কন্ট্রোল করার সুযোগ ইরান এবং ইরান সমর্থিত শক্তির আছে। এই যে জিনিসটা সুদূর প্রসারী পরিকল্পনার আওতায় রেখেছিল, যার কারণে আপনার যার কারণে দেখা যায় যে এই দুটো জিনিস নিয়ে এই এই বাব আল মান্দেব প্রণালীর কন্ট্রোলটা আমেরিকার হাতে থাকুক, এইটা চিন্তা করে সৌদি আরবকে দিয়ে এই হুতিদের বিরুদ্ধে যুদ্ধ করিয়েছে।
জি, সুন্দর সুন্দর করে সুন্দর করে বোঝানোর জন্য অনেক ধন্যবাদ।
সেই কারণে
আর আপনি সঠিক বলেছেন যে আহ, এটা শিয়া সুন্নি দ্বন্দ্ব নয়, কারণ সৌদি আরব, আমেরিকা, ইউএই যাদের যে গ্রুপকে সমর্থন করে, সালেহ গ্রুপ, তারাও কিন্তু শিয়া। তো তারা কিন্তু শিয়া গ্রুপ সমর্থন করে শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, হুতিদের বিরুদ্ধে। সেটাকে আমাদেরকে বলা হচ্ছে শিয়া সুন্নি, যাতে সুন্নিদের সমমরিতা পেতে পারে।
সমর্থন সমন্বিত করে না,
আসলে তেমন তেমন কোনো ব্যাপার নয়। যাক, আমরা আরেকদিন ম্যাপ নিয়ে আহ, আপনার এই আহ, আলোচনাটা শুনবো, দেখবো ভালো মতো বোঝার জন্য, কারণ বিষয়টা খুবই ইম্পর্টেন্ট আমার মত।
আমেরিকা সাইজ হয়ে যায়।
সিরাজ ভাই, সিরাজ ভাই, প্রশ্নটা হচ্ছে আপনার কি মনে হয় যে তারা পারমাণবিক বোমা পরীক্ষা করেছে, হ্যাঁ কি না?
তো সেই ক্ষেত্রে জি তো হ্যাঁ, এই
এটা নিজের অনুভূতি, নিজের অনুভূতি বলবেন শুধু।
আমার অনু আমার অনুভূতি যেটা, আমার অনুভূতি যে এই যে পরমাণু, এই যে এই যে খুব সাম্প্রতিক দফায় দফায় ভূমিকম্পের যে প্রশ্ন, সেটা থেকে ইঙ্গিত আসে যে একটা কিছু ঘটেছে। আমরা একথা তথ্য, আমার এটা তথ্য হবে না, আমার এটা অনুমান হবে। আপনি আমার অনুমানের কথাই জানতে চেয়েছেন, আমি আমার অনুমানের কথা বলছি, এটা তথ্য না।
জি জি।
আমি আমার অনুমানের অনুমানের কথা বলছি যে এটার একটা সম্ভাবনা যথেষ্ট আছে, আমার কাছে তাই মনে হয়। কারণ ইরানের যে অ্যারোস্পেস ডিভিশনের যে প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে, এই আমির আলী হাজিজাদে তিনি স্পেস অ্যারোস্পেস ডিভিশনের প্রধান, তিনি মিসাইল মানে টেকনিক্যাল যত দিক এই সমস্ত বিষয়ে তিনি প্রধান। তিনি তাকে যেদিন ইরানের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া হয়েছে সেই দিন সকালে তিনি এক্স পেজে পোস্ট দিয়েছিলেন যে আমরা এমন কিছু টেবিলে উপস্থাপন করতে যাচ্ছি যা পরমাণুর চেয়ে, পরমাণু প্রযুক্তির চেয়ে বেশি। তার মানে কি, আপনার কাছে পরমাণু প্রযুক্তির চেয়ে বেশি কিছু মানে কি আছে কি থাকে এবং সেগুলো পরীক্ষা নিরীক্ষা না করে তো আর এটা বলেন। এবং সেই দিন ওই দিন সন্ধ্যায় কিন্তু তাকে সর্বোচ্চ নেতার পক্ষ থেকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, কেমন?
জি সিরাজ ভাই।
তো সেক্ষেত্রে সামগ্রিক যে সমস্ত আকার ইঙ্গিত, তাতে ইরান যে কিছু একটা করেছে বা একটা পর্যায়ে পৌঁছেছে। এবং ইরান আর একটা কথা বলেছিল যে ইরান বলেছে শত্রুরা ইরানের বিরুদ্ধে যে ধরনের অস্ত্র ব্যবহার করবে বা যে ধরনের হামলা চালাবে ইরান ঠিক সেইভাবেই জবাব দেবে। তাহলে আমেরিকার হাতে বা ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র আছে, তারা যদি পরমাণু ব্যবহার করে তাহলে ইরান কি দিয়ে জবাব দেবে? এই এই কথা থেকেও কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যায়।
জি জি সিরাজ ভাই, অনেক ধন্যবাদ। আমরা আজকে দ্বিতীয় প্রসঙ্গে যেতে পারলাম না, সময় শেষ হয়ে গেছে। অনেক ধন্যবাদ সুন্দর করে বুঝিয়ে বলার জন্যে। তা কি বলবো,
আপনাকেও ধন্যবাদ Shams ভাই, আপনাকেও ধন্যবাদ। না আসলে বলার কিছু নেই, আমাদের আলোচনা চলবে, অব্যাহত থাকবে এবং ট্রাম্পের প্রসঙ্গ আমরা বিভিন্ন জায়গায় আনবো, আসবেই, ট্রাম্প এখন আসবে বিভিন্ন আলোচনা।
জি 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 ইরান, আর শেষ কথা হচ্ছে ইরান হয়তো পারমাণবিক বোমা করেছে বা তার চেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন হাইড্রোজেন বোমা পরীক্ষা করেছে, তাদের কাছে এখন সেটা আছে। সেটা থাক বা না থাক, তারা এখন আমেরিকার সঙ্গে টেক্কা দেওয়ার মতো পজিশনে চলে গেছে। তারা মাত্র কত একুশ একুশ আর চব্বিশ, পঁয়তাল্লিশ বছরের ইসলামিক রিপাবলিক অফ ইরান আহ এখন রাশিয়ার কাছে ড্রোন বিক্রি করে, মিসাইল বিক্রি করে।
জি, এটাই বাস্তবতা।
চিন্তা করা যায় কত ডেভেলপ করছে তারা।
জি
সো এইটা কিন্তু আমাদের বোঝার ব্যাপার, হৃদয়ঙ্গম করার ব্যাপার।
জি, এটাকে ইগনোর করার কোনো সুযোগ
তো সেটাই আপনি বললেন। জি জি, ছোট করে দেখার কোনো সুযোগ নেই, তারা টেক্কা দিতে পারে এবং অনেকেই বিশ্বাস করে যে যারা যে যে কারোর সঙ্গে যুদ্ধ করতে পারবে এবং জিতবে।
জি।
তো সিরাজ ভাই অনেক,
এবং সম্প্রতি সম্প্রতি আইআরজিসি প্রধান কিন্তু বলেছেন, তিনি একটা কথা বলেছেন, আমি আমি ব্যক্তিগতভাবে অ্যাস্টনিশড হয়েছি, but I I I think that they have that capacity.
জি
সেটা হচ্ছে এই যে তিনি বলেছেন যে সারা বিশ্ব এক হয়েও যদি ইরানের সাথে যুদ্ধ করে তাও ইরানকে পরাজিত করতে পারবে।
ইনশাআল্লাহ।
এটা বিরাট ব্যাপার, এ কথার অনেক বড় অর্থ।
জি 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 ইনশাআল্লাহ। তো আর আর দীর্ঘায়িত করতেছেন, আপনার কথা শুনতে ডেফিনেটলি আমার ভালো লাগে, আমার কোনো অসুবিধা নাই, বাট মনে হয় বিশ বিশ পঁচিশ মিনিটের বেশি যাওয়া উচিত না।
জি জি জি, ঠিক আছে,
তো দর্শক শ্রোতা সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।
জি।
আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ। সিরাজ ভাই এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।